হিমালয় মাছ কত করে বিক্রি করছে আগে জেনে নাও।
না, আমি আপনাকে জিজ্ঞাসা করছি। আমি অত ভারী ব্যাগ নিয়ে আসতে পারবো?
Hello everyone, good morning. আজ হচ্ছে টুইসডে। I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসে অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে কি সেকেন্ড ডে, বাড়িতে জাস্ট ঘুম থেকে উঠলাম আর ভিডিওটা আমি এখন স্টার্ট করলাম। আজকে আছে প্রচুর কাজ, তো কি কাজ করি সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। আর ঘুম থেকে ফ্রেশ হয়ে দেখি এখানে মা চা করেছে। ভেবো না যে আমি চা খাবো, মায়েরা খাচ্ছে, তাই আমি একটা ক্লিপ নিয়ে রেখেছিলাম।
এই তো নিয়েছি।
আর ইনি এখানে ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই সাথে সাথে গিফট পেয়ে গেছে। তো গিফট দেখতেই পাচ্ছ, বাচ্চাদের সব থেকে পছন্দের জিনিস। তো ওটা ওকে পাশের বাড়ির একটা আন্টি দিয়েছে, ওটা পেয়ে বেজায় খুশি হয়ে গেছে। তো এখনই খেতে চাইছে। ওকে বললাম এখন রেখে দাও, পরে খাবে। পরে ভুলে গেছে আর ওকে চিপস দেওয়া হয়নি।
দিদুন কি করছো গো?
যাবে না বলছে?
আজ যাবে।
হ্যাঁ, যাবে তো।
এই ফুল তুলছো এখন? আর ফুল আছে?
হ্যাঁ, এই তো আছে।
আছে বলো।
হ্যাঁ, এখন ওই দিকে কোনো আছে, রাস্তার ধারে কোনো নিয়ে নিয়েছে।
এই গাছগুলো তো অনেক ফুল হয় কিন্তু,
কত করে ফুল হয়, সব ভর্তি তো ফুল।
কত গাছ তো লাইন দিয়ে।
ওই ছেলেটা এই টাইমে যা।
এদিকে সমস্ত গাছ, এদিকেও আছে, অল্প কয়েকটা আছে, কোনোদিন নয়। এখানে কি জবা গাছ বসিয়েছে আবার একটা? হবে, ডাল কেটে বসিয়েছে। তুমি কোথায় ঢুকেছো?
এই তো এখানে জুতো তুলেছে।
ওখানে তো জঙ্গল। চলে আসো। স্নান করে একদম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাজারে। তো আজকে ভাবলাম যেহেতু বাড়িতে আসছি তাহলে চলো আমি নিজে বাজারটা করে নিই। আমি আর ভাই বাজার যাচ্ছি এখন। চলো বাজারে কি নিই না নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বাজারে যাই, দিন বাকি কথা হচ্ছে। আসলাম, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
আমরা চলে যাচ্ছি বাজারে। তো এইদিকে মা ওকে স্নান করিয়ে দিয়েছে। মানে এই দায়িত্বগুলো বেশিরভাগ আমাকে নিতে হয় না, বাড়িতে আসলে এটাই আমার একটা সুবিধা।
তো মা এখানে সুন্দর করে ওকে স্নান করে দিল, একটু কান্নাকাটিও করছিলো বায়না যাবে বলে বাজারে। আসলে ওকে নিয়ে যেতাম বা নিয়ে গেলাম না, কারণ রোদ্দুর প্রচণ্ড, তাই যাওয়ার সময় আমি একটু ওকে আদর করে দিলাম, আর গরমে গেলে কষ্ট হতো। তো মা এখানে ওকে জামা পরিয়ে দিচ্ছে, ওকে বলছে ওরা যাক বাজারে, আমরা অন্য কোথাও ঘুরতে যাবো। তো ওকে এইভাবে ভুলিয়ে জামা পরিয়ে দিল, তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। চলো একদম বেরিয়ে বাজারে যাই, কি নিই না নিই সেটা তো এখন জানি না, ওখানে গিয়ে ডিসাইড করবো আর তোমাদের সাথে শেয়ারও করবো। এই ভাই এখানে রেডি হয়ে গেছে, তো আমি আর ভাই দুজনেই যাবো বাজারে। আর দিদুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু জিজ্ঞাসা করছে, মনে নেই এখন কি বলছে। তো চলো আমরা যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 9টার মতো বেজে গেছে, আর প্রচণ্ড রোদ্দুর আর গরম তো অস্বাভাবিক করেছিল। আর বাবান কিন্তু ওখানে খুবই চিৎকার করছে, তো আমি বললাম তাড়াতাড়ি চল, নাহলে ও যত দেখবে তত বেশি বিরক্ত করবে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়লাম আমরা। বাড়িতে এসে যদি মাকে দুটো দিন ছুটি না দিতে পারি তাহলে ব্যাপারটা কেমন লাগে বলো তো? তো আমি সবসময় চেষ্টা করি বাড়িতে এসে মাকে দুটো দিন কি একটা দিন, মানে যতটা পসিবল হয় ততটা আমি চেষ্টা করি মাকে রান্না থেকে অন্তত ছুটি দেওয়ার। তো তাই জন্য আমি মনে করলাম আজকে আমি নিজের হাতে নিজের পছন্দ মতো বাজার করব, করে মাকে রান্না করে আমি খাওয়াবো। তো যেই ভাবা সেই কাজ, আমি আর ভাই দুজনে বেরিয়ে পড়েছি বাজারে, চলেও আসছি বাজারের কাছাকাছি, জাস্ট রোডটা ক্রস করবো আর ওদিকে বাজার। তো আমরা যাবো। আমি তো ভীষণ এক্সাইটেড, আর তোমরা তো জানোই আমি বাজার করতে কতটা ভালোবাসি, আর আমি বাজার করতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, আর সকলকে খাওয়াতে তো ভীষণই ভালোবাসি। তো দেখো এখানে চলে আসছি বাজারে, সকাল 9টা বাজে, তাতেই বাজারে এত ভিড় হয়েছে, না জানি বেলায় আরও কত ভিড় হবে। তো এখানে বাজার দেখছি সমস্তটা ভেঙে দিয়েছে। তো যাই হোক চলো গাড়িটা এখানে রেখে ভিতরে যাওয়া যাক, কী আছে না আছে দেখি। আর ভাই এখানে ব্যাগটা নিয়ে আসছে, ভালোই বাজার বসে গেছে, চলো ভিতরে যাই। আর ফার্স্টেই চলে আসছে এখানে আলু পেঁয়াজ নেওয়ার জন্য, কারণ যেহেতু বাজার করবে বলছি তাহলে তো আলু ছাড়া তো রান্না হবে না, তো আমাকে সমস্তটাই নিতে হবে প্রথম থেকে।
লাল
তো আমি এখানে ওনাকে বললাম যে আপনি সুন্দর সুন্দর করে আলুগুলো বাছাই করে দিন। তো উনি আমাকে সুন্দর করে আলু বাছাই করে দিচ্ছে। আলুগুলো সত্যিই ভীষণ ভালো ছিল। তো এখান থেকে বাজার করে নিয়ে আমি অনেক কিছু কেনার আছে আজকে বাজারে।
আপনি বড়গুলো দিয়ে ছোটগুলো তুলে নিন না হলে।
ফার্স্টে আলু দিয়ে স্টার্ট করলাম, তারপরে তোমরা দেখতে থাকো আমি আরও কী কী কিনি।
হ্যাঁ।
মানে এতটাই লাস্টটা হয়ে গেছিলো ব্যাগে জায়গা হচ্ছিলো না, হাতে করে ঝুলিয়ে নিয়ে যেতে হয়েছিলো। টমেটো নেওয়ার পর চলে আসছি এখানে শসা নেওয়ার জন্য। শসা তো নিতামই, বাট এই শসাগুলো দেখে এত পছন্দ হয়েছে, এত ফ্রেশ ছিল, তো ভাবলাম এখান থেকেই শসা নিয়ে নিই। আর শসা নেওয়ার একটা কারণ আছে অন্যতম, সেটা হচ্ছে মায়ের দুটো জিনিস ভীষণ ফেভারিট, একটা হচ্ছে শসা আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা, তো তাই জন্য নিয়ে নিলাম।
একটু বড় বড় দেখে দেবেন, হ্যাঁ এরকম একটু ভালো দেখে দেবেন। টাটকা তো একদম। কাকু ইলিশ কত করে?
1300।
1300। এটা?
এটা 800 টাকা, এটা 600 টাকা, এটা 600 থেকে 800 পর্যন্ত ওজন আছে। আর এটা 1 কিলো সব উপরে ওজন। ভাঙার পরেতে আজকে প্রথম দোকান লাগানো। কত করে বিক্রি করছে আগে জেনে না।
না আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমাদেরকে যাবো না তাহলে এখান থেকে নিয়ে নেবো, আর যাও না।
কোনটা দেবো?
দিন না একটা ভালো দেখে দেখে। না আমি পারবো না। এটা হাতে দিয়ে দে আমাকে, দেখিস যেন ছিঁড়ে পড়ে না যায়। তাড়াতাড়ি আয়।
2,000 years later.
আমি অত ভারী ব্যাগ নিয়ে আসতে পারবো না।
এখানে বাজার থেকে আসতেই দিদুন এখানে বসে পড়েছে মাছ পরিষ্কার করতে। তো দিদুন মাছ আর মাংসগুলো ধুয়ে নিই, তখন আপাতত আমি সবজিগুলো কাটবো। আর এই যে আমি এখানে বসে পড়েছি সবজি কাটতে, শাকটা ফার্স্টেই কাটছি। আর শাকটা না আমাকে বেশি কষ্ট করেও কাটতে হয় না, একদম পরিষ্কার ফ্রেশ, তখন তোমরা দেখেইছিলে যখন নিলাম। আর তারপর আমি শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তার দিদুনের সাথে গল্প করতে করতে আমি যখনই রান্না করি আমাকে বেশিরভাগ সবাই হেল্প করে, বাট আজকে দিদুন মাছটা আর মাংসটা ধুচ্ছে বলে তো ভাবলাম আমি বসে কেন থাকবো, তাহলে শাকটা কেটে নিই, তাহলে ঝটপট করে রান্না হয়ে যাবে। কারণ বাপিও টাইমলি খেতে আসবে, তখন ঠিক টাইমে রান্না না হলে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তাহলে চলো আমি ঝটপট করে সবজিগুলো কেটে নিই, না হলে কথা বলতে থাকলে কথা বলতেই থাকবো, কথা শেষ হবে না, তারপর রান্না ঠিক টাইমে হবে না, আলটিমেটলি আমারই প্রবলেম হয়ে যাবে। চলো কাজ করে ফিরে আসছি।
আর এখানে আমরা বসে পড়েছি সবাই টিফিন করতে, কারণ 10:30 বেজে গেছে, বুঝতেই পারছো। আর তো আমরা এখানে টিফিনে কি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, দেখেছো মুড়ি, ঘুগনি, চপ, আরও অনেক কিছু আছে। আর এখানে বাবান বলছে নিজে খাবে, তো মুড়িটাও টেনে নিয়েছে, শশাগুলো খাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট, এখানে ভাতও হয়ে গেছে, এখানে নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছে। তরকারিটা ভীষণ ভালো খেতে হয়েছিল সিরিয়াসলি। আর কাকিমারা দিয়ে গেছে এখানে কুমড়ো ডাঁটার তরকারি, অনেক কিছু দিয়ে বানিয়েছে, তরকারিটা ভীষণ ভালো খেতে হয়েছিল, সাথে ছিল চিকেন। তো আজকে আমাদের এটুকুই সামান্য রান্না হয়েছিল, বেশি কিছু করতে পারিনি। বিকালে এখানে বিপত্তারিণী ব্রত ছিল, তার জন্য প্রসাদ দিয়ে গেছে, আর দিয়ে গেছে একটা ধাগা।
বাপি আজকে অফিস থেকে ফেরার সময় ফুচকা নিয়ে আসছে। তুমি ফুচকাটা খোলো, দেখিয়ে দাও একটু, আমার হাতে মোবাইল আছে। আলু মাখাটা অনেকটা ফুচকা এনেছে বলো, অনেকগুলো।
হুম, আলু মাখো অনেকখানি হয়েছে।
চলো আমরা তাহলে ফুচকা খাওয়া শুরু করে দিই।
আর সন্ধ্যের সময় এখানে চলে এসেছে আমাদের স্পেশাল গেস্ট, এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো ও আসছে এখানে দেখা করতে, চলো ওর সাথে একটু কথা বলি, দেখি কি বলে ও।
তাড়াতাড়ি বলো। হ্যাঁ না বলছে দাদা,
ওগুলো অর্ডার খোলা যাচ্ছে না, ওখানে গিয়ে খুলবো, ওখানে গিয়ে খুলে দেবো।
কি করে এঁটেছে কি জানি।
বলছে নাও। তোর নাম বলো,
কি নাম বল? নাম বলতে পারেনি।
নাম বলো, নাম বলো।
আই বলা।
হুম।
বাবান আর ও সমবয়সী, শুধু বাবানের থেকে ও এক মাসের ছোট আর বাবান ওর থেকে এক মাসের বড়। এত কিউট, এত পাকা পাকা কথা বলে, না শুনলে বিশ্বাস করতে পারবেন না। দেখো ও এখন বসে আছে, একটা কিন্ডার জয় এনেছে, ওটা কেন খোলা যাচ্ছে না, ওর এটাই সমস্যা। তো আমি অনেকবার চেষ্টা করলাম, কিছুতেই খুললো না। তো এখন মেজমা খোলার চেষ্টা করছে, দেখা যাক খোলা হয় কি না। তো আমরা যখনই আসি মেজমা আমাদের সাথে একবার করে দেখা করতে আসে, তো এটাই তো ভালো লাগার বিষয়, এটা ধরে রাখতে চাই।